শ্রী রামকৃষ্ণদেব সাধনার পথে অবিশ্রাম গতিতেই ছুটে চলেছেন। কোনো একটা অবস্থা লাভ করার পর সেটাকে নিয়েই স্থির থাকতে কোনো মতেই পারছেন না। সাধনার দ্বারাই যা কিছু লাভ করছে তার পরবর্তী এবং আরও উচ্চতর অবস্থায় পৌঁছানোর জন্য তৎক্ষণাৎ উঠে পড়ে লাগছে। সাধনার সেই তোড়ের মুখে পড়ে শুচি অশুচি জ্ঞান, লজ্জা শরম বোধ সব ভেসে গেল। আগেকার কোনো চিহ্নই আর রইল না। হুঁশ নেই, কাপড় পরে যাচ্ছে তো পইতে থাকবে কেমন করে? শ্রীরামকৃষ্ণদেবের তখন দিব্য উন্মাদ অবস্থা। তার আচরণ তখন কখনো বালকের ন্যায়, কখনো পিশাচের ন্যায় অবস্থা, আবার কখনো উন্মত্ততার মতো হয়ে যায়। যিনি একসময় রানী রাসমণি কি ভাববেন সেই ভয়ে আতঙ্কিত হয়ে উঠতেন, তিনি এখন উচ্চ নিচ ভেদাভেদ ভুলে গিয়ে সবার রান্না করা অন্ন পরম তৃপ্তি সহকারে খাচ্ছেন, ম্যাথরের সাথে পায়খানা সাফ করছেন, এঁটো পাতা থেকে খাবার কুড়িয়ে খাচ্ছেন। পর মুহূর্তেই হয়তো মা মা করে চিৎকার করে বেড়াচ্ছেন, কিংবা ভাগীরথীর তীরে বসে বালিতে মুখ ঘষছেন আর বলছেন মায়ের দেখা না পেলে এ জীবন কিছুতেই রাখবেন না। কিন্তু যখন মাঝে মাঝে পঞ্চবটিতে ধ্যানস্থ হয়ে থাকেন তখন একেবারে নিশ্চলে নিস্তব্ধ হয়ে চুপ করে বসে থাকেন। যত্নের অভাবে মাথার চুল জটাতে পরিণত হয়েছে। ধ্যানাসনে যখন বসেন তখন পাখিরা উড়ে এসে নির্ভয়ে সেই জটার উপরে বসে পুজোর চাল কুড়িয়ে খায়। নিস্তব্ধ দেহের উপর দিয়ে সাপ বয়ে উঠছে। শ্রী রামকৃষ্ণদেবের কিছু মাত্র হুঁশ নেই। দেহ এমনই কাঠ হয়ে রয়েছে, সাপও বুঝতে পারছে না যে সে মানুষের গায়ের উপর দিয়ে চলে বেড়াচ্ছে। একমাত্র তীব্র ইচ্ছা ও ব্যাকুলতার সহায়ে সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে তিনি সিদ্ধিলাভের পথে যেভাবে অগ্রসর হয়েছিলেন তা আমাদের সাধারণ মানুষের কাছে ধারণারও অতীত। পরবর্তীকালে এই বিষয়ে শ্রীরামকৃষ্ণদেব বোঝাতে গিয়ে বলতেন, নিরন্তর ত্যাগ ও সংযম অভ্যেসের ফলে মন যখন সম্পূর্ণ বশীভূত হয়ে যায় তখন ওই শুদ্ধ মন মূর্তি পরিগ্রহপূর্বক সাধককে পথ দেখিয়ে নিয়ে যেতে পারে।
নিজের প্রত্যক্ষ অভিজ্ঞতার কথা উল্লেখ করে তিনি বলতেন, তাঁর শরীর থেকে ত্রিশূলধারী যুবক সন্ন্যাসী মাঝে মাঝে বের হয়ে আসতো এবং তাকে সাধন পথে উৎসাহ দিত। কখনো বা অন্তর একাগ্র করার নিমিত্ত ভয় দেখাতো আর বলতো, অন্য সকল চিন্তা দূর করে দিয়ে যদি শুধু ইষ্ট চিন্তায় মগ্ন হয়ে না থাকবি, এই ত্রিশূল তোর বুকে বসিয়ে দেব। ঠাকুরের আরও কিছু কথা নিয়ে আসবো পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, সব সময়।